অবশেষে টিকিট পেয়েছি, এই যে দেখতে পাচ্ছেন টিকিটটা টিকিটটা দিয়ে দিয়েছি। আর এই যে প্রবেশ করে গেছি, এখন যাচ্ছি সামনের দিকে, আপনারা দেখতে পাচ্ছেন।
পুরো যে গেট উড়া
সামনে যাচ্ছি, আমাদের টিম ইতিমধ্যে আসতেছে মহাস্থানগড়। আর এটা হচ্ছে সেই মহাস্থানগড় যার কথা আমরা ছোটবেলায় অনেকবার পড়েছি। আর এখন সেই মহাস্থানগড়ে আমরা প্রবেশ করতে যাচ্ছি। আমাদের টিম এই যে দেখতে পাচ্ছেন, আবারও দেখে নেন আমাদের টিমটাকে। আর দেখতে পাচ্ছেন পর্যটক কতই কত পরিমাণে আছে। তো কিছু আর বলার নাই, এখন উপরের দিকে যাচ্ছি। বার্ষিক বন্ধ
আপনি নিশ্চয়ই
সামনের দিকে এগোচ্ছি, যে এখানে পাথর আছে দেখতে পাচ্ছেন। এখন আমি সামনের দিকে যাব, আমাদের টিম আসতেছে। অবশেষে এসে পড়লাম সেই মহাস্থানগড়ে, দেখতে পাচ্ছেন। ও মাই গড, আগে এই পাশটায় যাও। এই কোন দিকে আগে যাবো? আমরা চলে আসছি মহাস্থানগড়ে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে নিদর্শন নিদর্শন করা ছিল। এগুলো হচ্ছে ধ্বংস অবশেষ, প্রায় শেষের দিকে, মানে ধ্বংস বিশেষ দেখতেই পাচ্ছেন আপনারা। জানি না কিরকম ভাবে আমি দেখাতে পারতেছি আপনাদেরকে, সো দেখানোর চেষ্টা করব আর কি ভালোভাবেই। আমার এটা হচ্ছে সেকেন্ড ব্লক, লাইফের সেকেন্ড ব্লক করতেছি। সো এর আগে করছিলাম একটা হচ্ছে রাবার ডাম নিয়ে, রাবার ডাম নিয়ে একটা ব্লগ করছিলাম। ওখানটাতে আমার ভিউ প্রায় আসছিল ভালোই, যদি এইটাতে ভালো ভিউ আসে তো আশা করতেছি আমি নেক্সট টাইম থেকে ইউটিউবের জন্য হচ্ছে ব্লগই করবো, মিডিয়া ছেড়ে দেবো, শুধু ব্লগ তৈরি করব। এখানে দেখতে পাবেন, এই যে দেখতে পাচ্ছেন এই ভিতরে আছে, ওখানে আরো ধ্বংসাবশেষ পড়ে আছে।
ইটের চাষ করা হচ্ছে, ইটের চাষ করা হচ্ছে।
এই যে আমি জুম করে যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি। এই যে আর এই সাইডে আছে হচ্ছে পারে কলা বাগান, কলা বাগান আছে। আর এই পাশে হচ্ছে পারে অসংখ্য আমের গাছ আছে, আম বাগান। সারাদিন আপনারা আমার সঙ্গে থাকুন, আমি দেখানোর চেষ্টা করব।
মাসুক কাকার সাথে দরকার আছে একটা। মাসুক কাকা
এটা হচ্ছে এই যে এইদিকে হচ্ছে এবারে নিচে অসংখ্য ছবি তোলার একটা আপনাদের যে ফটো শুটের একটা ভালো পরিবেশ আছে এখানে। এটা হচ্ছে ইট আর হচ্ছে বালি আর ভরাট দিয়ে তৈরি। এটা চীনের চীনের মহাপ্রাচীর নাই, এটার মতো সিস্টেম।
এটা তো মহাস্থানগড়ের ইয়া পাশে দিত
হ্যাঁ, ওই যে ইয়ার চীনের হ্যাঁ চীনের মহাপ্রাচীরের মতো এটা একটা ইয়া প্রাচীর দেওয়া ছিল।
আগে রাজারা ইয়া
দেখা যাক কয় কিলোমিটার হবে এই প্রাচীরটা, হয়তো বা লেখা আছে, আমরা ফলো করিনি। এই যে এখানে ফুলের বাগানও আছে, আপনারা চাইলে এখান থেকে ফুলও কিনতে পারেন।
এই যে এই ছবি তুলবো, এই সেই ছবি উঠবে কি বল, এর মধ্যে বাম্পার ছবি উঠবে পাগলা।
এই ছবি ওঠার পরে
হ্যাঁ মত নাম কেন লাত মারি না আমরা।
এই যে দেখুন এখানে একটা বিশাল গর্ত আছে, এই গর্তটা পার হয়ে আসবে।
আমার মাপ মতন দেওয়া আছে।
এই যে দেখা যাক, রাসেল বাবু চলে এসেছে। ও আমরা আরো উপরে যাচ্ছি।
মাপ মতন দেওয়া আছে ধাপ।
লাইভ করো কেন লাইভ করো তুই?
এই যে এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, এটাই ছিল সেই সিঁড়ি। এই সিঁড়ির মাধ্যমে প্রাচীর দিয়ে উঠে আসতো।
চোদ্দ হাত লম্বা লম্বা মানুষ উঠতো ওইটা দিয়ে।
আর হ্যাঁ, আমি কলা বাগানে যে বলেছিলাম না বাঁশ বাগান আছে, এই যে বাঁশ বাগান, আপনাদেরকে আমি মিথ্যা কথা বলি না। দেখতে পাচ্ছেন এই যে বাঁশ বাগান,
এই ঘটনা এই জায়গায় এই জায়গায় পাঁচিল দেওয়া কে?
হ্যাঁ, পাশের বাগানে বেড়া
এইটাই হচ্ছে সে মহাস্থানগড়ের শেষ সীমান্ত। মানে এরপর থেকে ওই পাশে যাওয়া যাবে না, যদি যাইতে চায় তাহলে হয়তো বা জরিমানা টরিমানা করতে পারে।
পাঁচের ভেঙে চলে যাবো।
তো আমি চাচ্ছিলাম একটু গিয়ে আপনাদের দেখানোর জন্য, কিন্তু আমি পারতেছি না। ওইটা হয়তো বা ইন্ডিয়ার বর্ডার
আমার পেনদা বলছে, সরি দুঃখিত রিপন দা।
ওই পাশে
আচ্ছা, পাকিস্তানে বলা ব্যাগটা এবার যাওয়া যায় না নাকি?
যে দেখতে পাচ্ছেন, ওই পাশে আরো জায়গা আছে,
ওই লোকজন নাই কেউ, যাওয়া যায় তো, লোকজন আসে যায়, দেখা যাচ্ছে তো।
দেওয়া আছে, তারপরেও যাওয়ার চেষ্টা করতেছে, এই যে চলে গেছে,
দেখ দেখি মানে সত্যি আঁকা হলো কি ওটা ফাঁক দেখে গেল, কাবু করে দিবে তো।
বাবু
যাও তাহলে ফাঁক দিয়ে যাও। ভেন্টিলেটর ফুটে দিয়ে মারানো যায়, এটা দিয়ে মারানো।
এসে চলে আসছে ওই পাশ থেকে এই পাশে যাওয়ার জন্য। তো তাড়াতাড়ি পার হয়ে আসুন। দেখতে পাচ্ছেন আপনারা পার হয়ে চলে আসছি, এখন যাচ্ছি সামনের দিকে। হয়তোবা এটা এখন পর্যন্ত কেউ দেখাই নাই, পুরা মহাস্থানগড়টাই দেখাবো আপনাদেরকে, এতটুকু আশ্বাস নিয়ে আসতেছি, সামনের দিকে যাইতেছি। আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। ওই যে দেখতে পাচ্ছেন
হাঁটো তো,
ও ছবি উঠানোর জন্য ব্যস্ত, এরা সবাই পাগল।
দেখার জন্য এসেছি।
বিশ টাকা টিকিট দিয়ে এসেছি, তাই না? এটা ভাই আসলে কিন্তু পাঁচির ছিল
হুম, সম্ভবত
সম্ভবত, মানে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি।
এবার একটা কিছু, এবার একটা কিছু
হুম, হয়তো বা দুই ভাই ছিল, তাই না?
হতে পারে।
ভাইয়ের ওই পাশে বাউন্ডারি, এই ভাইয়ের এই পাশে বাউন্ডারি।
গিমা কত?
কিন্তু এটা কিন্তু অনেক উঁচা ছিল, কিন্তু নিচেও কিন্তু আরো গর্ত ছিল এইগুলো।
হুম,
যে এখানে আবার কি একটা সিস্টেম,
এই এই জায়গার পরিদর্শনটা করো, এই জায়গা কি থাকতে পারে,
এই জায়গাটায় কি কি একটা সিস্টেম ছিল, কি ছিল দেখতে পাচ্ছেন আপনারা।
কি ছিল, কি কি এমন একটা ছিল,
আপনাদেরকে একটু দূর থেকে দেখাই, যে এখানে দেখুন মানে কি একটা সিস্টেম, মানে এখানে এই জায়গাটা মানে ঘরের মতো করা আছে। মানে এখান থেকে হয়তো বা ওই যে আগের যুগের আগের যুগের এই যে দূরবীন দিয়ে অনেক ফোকাস দেখতো, ঘরের মতো সিস্টেম করে উপর থেকে অনেক কিছু হয়তো বা দেখতো। এই ভাই না যাওয়ার মধ্যে বেটার হয়। আমরা শেষ সীমান্তটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এটাই সম্ভবত শেষ প্রান্ত, দেখতে পাচ্ছেন, আর নাই এখানে। ও মাই গড, এটা হয়তো বা গেট ছিল তাদের, রাজাদের আমলের এটাই সেই গেট হয়তো বা ছিল, যার মাধ্যমে তারা আসা যাওয়া করতো এদিক দিক দিয়ে। আমি নামবো আর দেখানোর চেষ্টা করতেছি। আমি এখন ওই পাশে যাইতেছি। এই যে শেষ প্রান্ত পার হয়ে এখন আমরা আসছি হচ্ছে মাটির উপরে। মাটি খুঁজে পেয়েছি অবশেষে, কিন্তু না এটাও হচ্ছে পারে কিন্তু ভাই প্রাচীর, এটা করা নাই এটা।
ওই জিনিসই কিন্তু পরিবেশ করা নাই, পরিবেশ করা নাই, তা ওই ইটের ওইটাই
হ্যাঁ এটা এটা দেখতে পাচ্ছেন আপনারা, আরও দূরে চলে গেছে কিন্তু যাওয়া যাবে না। যে দেখতে পাচ্ছেন এটা এখনো খোদাই করা হয় নাই, এটাও কিন্তু অনেক দূরে চলে গেছে,
পরিষ্কার করা হয়নি, যাতেই আছে।
এটা চলে গেছে অনেক দূর। তো এটাও এই একই সেম জিনিসই, কিন্তু হচ্ছে এটা খোদাই করা হয় নাই তার জন্য। সো আমরা এখন ব্যাক করতেছি, ব্যাক টু the point.
আমরা পরবর্তী ফোকাসে যাব।